যে নামাজ কায়েম করে তার দুনিয়ার জীবন শান্তিতে কাটে, কবর আলোকিত হয়, আর আখেরাতে জান্নাত তার প্রতিদান। আমরা কত মানুষ, হাতে সময় আছে, শরীর সুস্থ আছে, মুয়াজ্জিন মসজিদ থেকে ডাকে, আল্লাহ ডাকে নামাজের জন্য, কল্যাণের জন্য ডাকা হয়। আমাদের সময়ও আছে, শরীর সুস্থ, ইচ্ছে করলেই নামাজটা পড়তে পারি, কিন্তু আমরা নামাজ পড়ি না। এরকম বহু অসুস্থ রোগী আছেন যারা চায় দুই রাকাত নামাজ পড়তে, প্রভুর কদমে নিজের মাথাটাকে ঠেকাতে, কিন্তু তাদের শারীরিক অক্ষমতার কারণে সেই তৌফিক তাদের হয় না। কেউ সুযোগ পেয়েও পড়ে না, কেউ বা আবার অনেক তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও সুযোগই পায় না।